你的笑脸。
Hi জান পাখিরা, welcome back to my channel Moumita taekook life. আজকে আমি আমার মায়াবিনী পবিত্র বন্ধন নাকি পরক্রিয়া স্টোরিটার পার্ট 3 নিয়ে চলে এসেছি। আশা করছি বাকি পার্টগুলোর মতন এই পার্টটাও অনেকগুলি ভালো লাগবে জান পাখিরা। তো চলো বেশি কথা না বলে মূল গল্পে চলে যাই। আগের পর্বে আমরা তেকুকের অতীত সম্পর্কে জেনেছি, তো চলো এবার দেখি taekook পড়াশোনা শেষ করে ওরা কি করছে। জাংকুক তেকে বলছে তে সব পড়া কমপ্লিট করে রাখবে। কালকে স্কুলে যাবে? আমি স্কুল ছুটির পরে আনতে যাব। আরে কি হুম হুম করছো? ঠিক আছে, আমি অনেক ক্লান্ত বন্ধু। আচ্ছা ঠিক আছে, রেস্ট নাও, আমি যাচ্ছি। হ্যাঁ বাবাই বলে জাংকুক সেখান থেকে চলে যায়। তেও ঘুমিয়ে পড়ে, কারণ তে জাংকুকের সাথে খেলতে খেলতে আর পড়তে পড়তে অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছে। অন্যদিকে আরেম সাহেব একজন প্রভাবশালী ব্যবসায়ী। তবে আরেম সাহেবের একটা চিন্তা আছে, জাংকুক যতই বড় বিজনেসম্যান হোক না কেন আরেম সাহেব তার মেয়েকে যার হাতে তুলে দেবে তার সম্পর্কে ভালোভাবে জানা উচিত বলে মনে করে আরেম সাহেব। তাই আরেম সাহেব জাংকুকের সম্পর্কে সব ইনফরমেশন কালেক্ট করার জন্য তার একজন গোপন লোককে লাগিয়েছে। সেই লোক আজ রাতে আরেম সাহেবকে জাংকুকের সম্পর্কে সকল ইনফরমেশন একটা ফাইলের মধ্যে এনে দেয়। রাত 12টা বাজে। আরেম সাহেব তের রুমে গিয়ে তের গায়ে ব্ল্যাঙ্কেট দিয়ে চলে আসে এবং সে তার রুমে এসে তার বেডে বসতেই তার বেডের পাশে রাখা টি টেবিলের ওপরে একটা ফাইলের দিকে আরেম সাহেবের নজর যায়। তখনই তার মনে পড়ে এটা জাংকুকের ফাইল। I mean জাংকুকের সম্পর্কে সকল ইনফরমেশন আছে এই ফাইলে। তাই তিনি মনে করলেন এখনই ফাইলটা একটু চেক করা উচিত। তাই তিনি ফাইলটা হাতে নিলেন। ফাইলটির প্রথম কাভারটি পাল্টাতেই আরেম সাহেবের চোখ ভিজে যায়, তার চোখে পানি চলে আসে। হ্যাঁ, তার ওয়াইফ জিন, কিমসব জিন। আরেম যা সন্দেহ করেছিল তাই ঠিক, কারণ আরেম যখন প্রথম জাংকুককে দেখেছিল তখনই সে তার ছেলের কথা মনে পড়েছিল। এতগুলি বছর পর আজ প্রথম একটা ছেলেকে দেখে তার তার নিজের ছেলের কথা মনে পড়ে এবং আরেম সাহেব সন্দেহ করে যে জাংকুক তার ছেলে কিনা। কিন্তু জাংকুকের কথাবার্তা কোনোটাতে আরেমের মতন ছিল না, তাই আরেম এ বিষয়টাকে ইগনোর করে। কিন্তু আরেম হুট করেই কাল একটা জিনিস লক্ষ্য করেছে যে আরেমের কানের পিছনে তিল আছে এবং জাংকুকেরও তিল আছে, এবং যখন জাংকুকের 2 বছর বয়স ছিল তখন থেকেই এই তিলটা জাংকুকের ছিল এবং যার কারণে এই তিলের মাধ্যমে বোঝা যায় যে জাংকুকই আরেম সাহেবের ছেলে। আরেম সাহেব এসব ভাবতে ভাবতে অনেক কান্না করে এবং সারা রাত ফাইলটাকে হাতে নিয়ে সে হয়ে বসে থাকে। পরের দিন সকালে আমাদের প্রকৃতির নিয়ম অনুযায়ী ধরনীর বুকে আলো ফুটতেই আরেম সাহেব প্রতিদিনের নিয়ম অনুযায়ী ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে তার অফিসে চলে যায় অফিস থেকে ছুটি নিয়ে আসার জন্যে।
তেও বাসার গাড়িতে করে স্কুলে চলে যায়। স্কুলে পৌঁছাতেই তে এক দৌড়ে জিমিনের সামনে চলে আসে এবং তে জিমিনকে কালকের বিষয়, I mean জাংকুকের বিষয় সবকিছু খুলে বলে। জিমিন শুনে অনেকটাই হাসে এবং বলে, তে তুই সারা জীবন বাচ্চাই থেকে যাবি। বলেই তারা ক্লাসে চলে যায়। একে একে তেদের অনেক কটা ক্লাস হয়, তারপরে তেদের স্কুল ছুটি হয়ে যায়। তে স্কুল ছুটি হওয়ার পরে বাহিরের গেটে এসে দেখে জাংকুক তার জন্য গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে এবং দূর থেকে তে জিমিনাকে দেখিয়ে দেয়। জিমিনা দেখে একটু মুচকি হেসে বলে, হ্যাঁ অনেক সুন্দর তে, তোর সাথে অনেক সুন্দর মানাবে। তে হেসে বলে, দূর জিমিনা, কি যে বলিস না তুই, বলেই জিমিনা চলে যায়। তারপর তেও গিয়ে ওঠে জাংকুকের পাশে গাড়িতে। taekook একসাথে বাসায় ফিরে আসে। বাসায় ফিরে তো taekook দুজনেই পুরো অবাক, কারণ বাসায় ড্রয়িং রুমের সোফায় আরেম সাহেব বসে আছে। এই সময় আরেম সাহেবের বাসায় থাকার কথা না, কারণ বাসায় যতই কাজ থাকুক না কেন আরেম সাহেব কখনোই তার অফিস মিস দেন না, তিনি কখনোই বাসায় থাকেন না, দরকার পড়লে পরে ছুটি নিয়ে আসে। আরেম সাহেব জাংকুক এবং তেকে দেখে তাদেরকে কাছে ডাকে। তারা কাছে যেতেই জাংকুক আরেম সাহেবকে লম্বা করে একটা সালাম দেয়। আরেম সাহেব মুখে মিষ্টি হাসি নিয়ে জাংকুকের সালামের উত্তর দেয় এবং আরেম সাহেব তেকে বলে, মা তুমি ঘরে যাও, ফ্রেশ হও, জাংকুক একটু পরে তোমাকে পড়াতে যাবে, আমার জাংকুকের সাথে কিছু কথা আছে। তে বলে, আচ্ছা বাবা, বলেই তে তার রুমে চলে যায়। আরেম সাহেব জাংকুককে বলে, আমার রুমে এসো। জাংকুকও আরেম সাহেবের কথা মতন তার পিছু পিছু আরেম সাহেবের রুমে যায়। রুমে ঢুকতেই আরেম সাহেব জাংকুককে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। জাংকুক যখন আরেম সাহেবকে জিজ্ঞাসা করে, কি হয়েছে আপনার? আরেম সাহেব কাঁপা কাঁপা গলায় বলে, বাবা একবার আমাকে বাবা বলে ডাক বাবা। যে জাংকুক অবাক হয়ে আরেম সাহেবের দিকে তাকিয়ে থাকে। জাংকুকের চোখের ভাষা আরেম সাহেব বুঝতে পারে এবং আরেম সাহেব তার মুখের দিকে তাকিয়ে থেকে বলে, বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে দাঁড়া। এ কথা বলে আরেম সাহেব জাংকুকের তার ছোটবেলার কিছু ছবি এবং তাদের মা বাবা সন্তানের একসাথে কিছু ছবি এবং জাংকুকের পছন্দের কিছু খেলনা দেখায়, যেগুলো জাংকুকের অনেক পছন্দের খেলনা ছিল এবং এগুলোর সাথে জাংকুকের অনেক স্মৃতি জড়িয়ে আছে। জাংকুকের এখনো মনে আছে এই খেলনা, এই ছবিগুলোর কথা। তাই জাংকুকের এবার বুঝতে বাকি রইল না যে আরেম সাহেবই তার বাবা। জাংকুকও তার বাবাকে এত বছর পরে দেখে তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। ওরা দুজন তো এক আবেগের জগতে চলে গেছে, কিন্তু ওরা তো আর জানে না একজন বুক ভরা কষ্ট নিয়ে আর দু চোখ ভরা পানি নিয়ে ওদের দিকে তাকিয়ে আছে আর নিজের মনের সাথে নিজেই যুদ্ধ করে চলেছে। তো জান পাখিরা, জান পাখিরা, তোমরা কি জানো সেই ব্যক্তিটি কে যে তাদেরকে লুকিয়ে লুকিয়ে দেখছিল? যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আর না জানলে জানিয়ে দেবো নেক্সট পার্টে।
Thanks for watch my video and wait for next video. জান পাখিরা, আমি আবারও বলছি, আমার ভয়েস এখনও ঠিক হয়নি, আমার ঠান্ডা এখনও আছে, তাই তোমাদের যদি ভয়েসে কোনো সমস্যা পাও প্লিজ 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 ইগনোর করবে তোমরা জান পাখিরা। আর নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।